ইংলিশ প্রিমিয়ার লিগে সরাসরি জায়গা করে নেওয়ার রেসে টিকে থাকতে হলে এই ম্যাচটা জিততে হতো হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেডকে। টার্ফ মুরে অবশ্য শুরু থেকে আধিপত্য দেখায় বার্নলি। একটার পর একটা আক্রমণে স্বাগতিকরা কঠিন পরীক্ষা নেয় শেফিল্ডের। বাংলাদেশি তারকা চেষ্টা করে গেছেন দলকে বাঁচানোর জন্য, প্রতিপক্ষকে রুখতে গিয়ে শিকার হয়েছেন ফাউলের, তবে শেষ পর্যন্ত রক্ষা হয়নি। ম্যাচের আটাশ মিনিটে লিড নেয় বার্নলি, গোল করেন ব্রাউন হিল। অবশ্য সমতায় ফিরেছিল হামজা চৌধুরীরা। সাঁইত্রিশ মিনিটে গোল করেন থমাস ক্যানন, তবে সমতা ধরে রাখতে পারেনি সফরকারীরা। বিরতিতে যাওয়ার আগ মুহূর্তে পেনাল্টি পায় বার্নলি, স্কোর করেন সেই ব্রাউন হিল। দুই এক ব্যবধানে এগিয়ে যায় স্বাগতিকরা। এরপর চেষ্টা করেও আর কোনো গোলের দেখা পায়নি শেফিল্ড, হার নিয়ে মাঠ ছাড়ে তারা। প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হয় বার্নলি। চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হওয়ার আনন্দে মাঠে নেমে আসেন বার্নলি ভক্তরা। উদযাপনে অংশ নিতে গিয়ে এক পর্যায়ে শেফিল্ডের বাংলাদেশি তারকা হামজা চৌধুরীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে মুখোমুখি অবস্থানে চলে যান ভক্ত এবং শেফিল্ড তারকা। দ্রুত নিরাপত্তা কর্মীরা হস্তক্ষেপ করেন। তবে এক পর্যায়ে বার্নলি ভক্তদের দিকে তেড়ে যান হামজা। নিরাপত্তা বেষ্টনী ভেঙে ভক্তদের আক্রমণ করার চেষ্টা করেন তিনি। ফুটেজে দেখা যায় মাঝ মাঠ থেকে নিরাপত্তা কর্মীরা হামজাকে বেষ্টনী দিয়ে ড্রেসিং রুমের দিকে নিয়ে যাচ্ছেন। একরকম জোর করেই তাকে নিরাপত্তা কর্মীরা নিয়ে যায়। তবে কি কারণে হঠাৎ করে হামজার সঙ্গে ঝামেলায় জড়িয়েছেন ভক্তরা, সে ব্যাপারে স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি ইংলিশ গণমাধ্যমে। এ ঘটনাকে খুব বড় করে দেখছেন না Sheffield United coach Chris Wilder. Sky স্পোর্টসকে বলেছেন, মূলত টানেলের সামনে ভক্তরা উদযাপন করতে এসে বাগবিতণ্ডায় জড়িয়েছেন তারা। তবে এখনও প্রিমিয়ার লিগ খেলার স্বপ্ন শেষ হয়ে যায়নি হামজা চৌধুরীর। সরাসরি প্রিমিয়ার লিগে জায়গা করে নিতে না পারলেও প্লে অফ খেলে ইপিএলে খেলার সুযোগ আছে শেফিল্ড ইউনাইটেডের।